আমার ফুরফুরা শরীফের বড় হুজুর পীর কেবলার ছোট সাহেব জাদা আহ ইন্তেকাল করলেন। ইন্টারনেট থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে প্রত্যেক মানুষের কাছে পৌঁছে গেছে। আমার বড় হুজুর পীর কেবলার ছোট কলিজার টুকরা আর নেই। ফুরফুরা শরীফে গেলে আমার দাদা পীরের রওজা জিয়ারাত করার পরে উনি গেটের সামনে দাঁড়িয়ে থাকতেন। আপনি মোসাফা নাও করলে আহ উনি হাত দুটো এগিয়ে দিতেন। আল্লাহু আকবার। সেই মানুষটা গতদিন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। মানুষ হাউমাউ করে কেঁদেছে। আমার ছোট হুজুর পীর কেবলার সাহেবজাদা, আমাদের পীর ওমর সিদ্দিকী হুজুর আল কুরাইশি, উনি মোনাজাত করেছেন। এমন কোন মানুষ নেই যার চোখের পানিগুলো গড়িয়ে যায়নি। আহ জি, একটু ভাবলেন না তো? মানুষ হলে হবে, মানুষের মতো মানুষ হও। আজকের যদি হতে পারি তবে তো মূল্য পাবে, তবে তো দাম পাবে। আর যদি বলো না, যেভাবে চলছে চলবে, লাভ হবে না, লস হবে। তাই ছেলেরা আমার কাছে আবদার করেছে, আমার ইউটিউবে যে ওয়াজগুলো চলে আপনারা শোনেন, সাততলা জাহাজের ওয়াজ, বাচ্চাদের বড় দাবি। উনিশশো পঁচাশি সালে এই ওয়াজটা আমি করেছিলাম, আজকাল না জি, প্রায় চল্লিশ একচল্লিশ বছর আগে এই ওয়াজ আমি করেছিলাম। বহু মানুষ শুনেছেন, অনেকে চোখের পানিও ফেলেছেন। ছেলেদের আবদার, সেই ওয়াজটা একটুখানি আমার করতে হবে আজকের। সেই পুরনো দিনের ওয়াজ আপনাদের সামনে আমি একটু তুলবো।